দেখতে পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে যখন এই ভিউটা দেখলাম তখন আর মন থাকছে না, তখন মনে হচ্ছে পাহাড়ে ছুটে চলে যাই। Hello guys, welcome back to my vlog. তো তোমরা দেখতেই পারছো যে প্রথমে যে ভিউটা তোমাদেরকে দেখালাম সেখানে যাওয়ার মানে ইচ্ছা ছিল, কারণ ইচ্ছা ছিল বলতে আমরা হঠাৎ করে যেহেতু প্ল্যান করেছিলাম, তো আমি এই দিদিভাইয়ের মানে এই ভিডিওটা দেখেছিলাম অনেক দিন আগে। দেখার পরে আমার ইচ্ছে ছিল যে এখানে কোনো একদিন যাব, কিন্তু ভাবিনি যে আজকে হঠাৎ প্ল্যানের সময় কোথায় যাব। তো এই ভিডিওটাই খুঁজে পেয়েছিলাম যে এখানে যাব, তো আমরা ওইখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর জায়গাটা এতটা সুন্দর ভিডিওতে দেখলেই, তো চলো ওখানে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে বলছি এইখানে ওখানে মানে খুবই মানে মজায় ছিলাম, কিন্তু চলো আগে যাই দেখাচ্ছি কি হচ্ছে তোমাদের সাথে পুরোটাই।
গাইস এখন নতুন জায়গা এক্সপ্লোর করব বলতে নতুন জায়গা আমিও দেখেছি কোনো ভিডিওতে দেখে এই জায়গাটায় যাচ্ছি, কারণ হঠাৎ করে যেহেতু তোমাদের বলছি প্ল্যান আছে, তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, যেখানে যারাই যাবে আগে এই ভিডিওটা সত্যি বলছি ভিজিট করে নিও, তারপরে যেও, পুরো ব্লগটাই দেখো। আর হ্যাঁ গাইজ, আজকের দিনটা খুবই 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 ভালো ছিল, যে সূর্যটা গায়ে লাগছিল, মানে এতটা আরাম লাগছিল। পাহাড়ের দিকে যাচ্ছিলাম, আর সময় মানে জায়গায় জায়গায় একটু ঠান্ডা ছিল, কিন্তু সেরকমও ঠান্ডা নেই এখন, গেলে তোমরা পাবে না সেরকম ঠান্ডা। আর একদমই ফাঁকা ছিল। রোহিণীতে গিয়েছিলাম সেকেন্ড টাইম, ফার্স্টে যেখানে গিয়েছিলাম। তো চলো, আর এখান থেকে আমরা দার্জি ওয়াটারফলটাও ভাবছিলাম ভিজিট করব, কিন্তু না থাক, আগে ওখানে গিয়ে আসি, ওখানে কেমন জায়গা সেটা দেখে তারপরে দার্জি ওয়াটারফল দেখার ইচ্ছে ছিল, কিন্তু তাও আমরা কি বলবো, যাই হোক। তারপরে এই যে হেলমেটটা, সবচেয়ে বেশি প্রবলেম আমার হেলমেটটা ছিল। হেলমেটটা আমাকে প্রোটেক্ট করছিল না, করছিলাম আমি ওকে প্রোটেক্ট, কোন সময় যে উড়ে চলে যাবে জানিও না। দেখো গাইজ, রাস্তাটা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। আর এই যে এই ভিউটা অসাধারণ, পাহাড়ে যেখানে যাব সেখানকার চেয়েও বেশি ভালো লাগছিল এই ভিউটা। আর রাস্তায় তো আমি সময় সময় ফুল দেখলে পাগল হয়ে যাই, তো নেমে পড়ি। আর যে ফুলটা নিয়েছি গাইজ, এই ফুলটা পুরো পাহাড় জুড়ে আছে, এত সুন্দর লাগছে, জায়গায় জায়গায় হলুদ হয়ে আছে, খুবই খুবই সুন্দর লাগছিল। তাও আমি একটা পেয়েছি, কারণ ছিঁড়ছিল না, তার জন্য বলছিলাম আমি কাঁচি নিয়ে যাব। যাই হোক, দেখো আমি নকশাও করছিলাম। তারপরে অনেক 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 ফুল আছে সামনে, তোমাদের দেখাবো। আর চলো দেখতে দেখতে দেখো আমরা পৌঁছে গেছি সেই লোকেশনটায়। এই লোকেশনটা তোমরা দেখতে বুঝতে পারবে, এখানে রাস্তা হয়ে গেছে।
এরা রাস্তাই তো করে ফেলছে, মানুষ যায় যায় জানি না। চলে আসছি আমরা দুইজন। ওরে ওই পাহাড়টা সেই লাগতেছে। বলছে সাপ পোকামাকড়ের বাইকে, বুঝলা? তুমি আসছো নাকি ওখানে দাঁড়াইছো? তোমার দুইটা রাস্তা, কি করবো এবার?
কি রে, কিরকম কেন?
কি রে, দুটা রাস্তা তো।
হ্যাঁ, এটা বলবো না যে জায়গাটা খুবই বাজে, খুবই ইয়ে, কিন্তু হ্যাঁ এই জঙ্গলগুলো বেড়ে গেছে জন্য জায়গাটা কেমন যেন অন্যরকম লাগছিল। কিন্তু এই জায়গাটা আসার পরে সেম ওরকমই ভিউটা ছিল, খুব সুন্দর লাগছিল। আর দেখো এখানে গির্জা পাহাড়টাও খুবই পরিষ্কার দেখা যাচ্ছে।
এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, অনেকজনই ছিল, খালি আমরাই বলে না, অনেক
কোনটা গির্জা পাহাড়?
ওই যে লোহার ব্যারিকেড দেখছো,
কজনই ছিল, ওরাও গিয়েছিল।
ও হ্যাঁ,
আমরা বসছিলাম কোথায় বলতো?
তো গিয়ে
ওইখানে কোনাটাতে।
এই যে উঁচু জায়গাটা, এখানে বসছিলাম আমরা।
যেই ভাইবটা নিয়ে গিয়েছিলাম একদমই মাটি হয়ে গেছে।
এখানে মানুষ আছে দেখা যাচ্ছে,
তো কি করবো, আর ওখানে আর বেশিক্ষণ টাইম লস করেও কোনো লাভ ছিল না।
ও লোক বেশি নাই রে ভাই, কিন্তু এত জঙ্গল কি করে হয়ে গেল?
তো কি করবো, কান্না ছাড়া কোনো ব্যাপার নেই।
কিন্তু এতটা ওইখান থেকে ওই টার্ন করে অনেকটা আসছি তো, তাহলে গাড়ি চলে গেল।
অনেক কমে না তাও
মানে এতটা ভেতরে যাওয়ার পরে যখন দেখি এরকমই সব হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তখন আর ভাবছি যে না বেকার, আর বেশি দূর আগে লাভ নেই, থাক এখান থেকে ফিরে যাব। তো এখানে আমরা বেশিক্ষণ টাইমই দিইনি, এখানে কয়েকটা ছবি তুলে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আরও এক জায়গায় ভাবছি যে এরকম করে তো বাড়ি যাবো না, মুডটা পুরো নষ্ট হয়েই গেছে যখন, তো চলো আরও কোথাও যাওয়া যাক, তারপরে আবার বেরিয়ে যাব একটু মুডটাকে ফ্রেশ করার জন্য। তাও এখানে ভাবছিলাম যদি একটু সামনে গিয়ে যদি একটা ভিউ পাই, কি বলবো বলার আর কিছু নেই। দেখতেই পাচ্ছ যারা যাওয়ার ভাবছো যেও না, কিচ্ছু নেই দেখার মতো, কিচ্ছু নেই।
শুধু রোদ্দুর আছে,
হ্যাঁ, এখন থেকে
যাবো না,
না
2-3 মাস আগে মানে ভালো
দুই
যেতে লাগবে না।
ছিল।
তিনটা ফটো। এখন আজকে সকালবেলা আমাদের পাহাড় যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আজকে আমরা হট করে চলে আসছি। আমি কিন্তু অন করিনি, আমি জাস্ট এটা ট্রাই করছি কোন দিক দিয়ে যাবো। তো যেই জায়গায় আসার কথা ছিল সেই জায়গাটা ভালো না, ছি জঙ্গল আর জঙ্গল।
ওদের কি মাথা
লাফাও, মন্দির আছে না উপরে? লাফাও।
মন্দির আছে ওখানে?
এটা
তারপরে কি, তারপরে চলে এসেছি রোহিণী মন্দির যেখানে, সেখানে চলে এসেছি। আর একটা প্লাস পয়েন্ট আছে যে অনেক কম পাহাড়ে এবার প্রথম আমি দেখলাম যে এত ভিড় কম। তার মধ্যে এখানে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিলো, আমরা দেখছিলাম। মানে পাহাড়ে ভিড় বলতে সেরকম বাইক সেরকম গাড়ি নেই, কারণ এই ধস নেমেছে এগুলোর জন্য বন্ধ ছিল রাস্তা। তো এমনি খুবই ভালো লাগছিলো। যারা এরকম ফাঁকা ফাঁকা সময় যেতে চাও নিজেদের ফটোশ্যুট করতে, এর অনেক ভালো, অনেক বেটার অপশন আছে। আর রোহিণীতে আমি অনেক দিন হয়েছে আসিনি জন্য।
কত চেনা জানা মানুষ দেখতে পাই। এখানে আসছিলাম গোপালের জন্মদিনে ফার্স্ট।
আমরা যখন এখানে পৌঁছে গেছি তখন 5টা বাজে, আর ভিউটা খুবই সুন্দর ছিল, দারুণ ছিল। আর এইখানেও লোকজন ছিল অনেকজন, কিন্তু ভালো লাগছিল এই জায়গাটা এসে একটু শান্তি পেলাম যে ভিউটাও ভালো ছিল, আর দেখে একটু শান্তি, যেহেতু ওই জায়গাটা দেখে একটু মুডটা অফ ছিল, এখন এখানে ভালো হয়ে গেছে। তারপরে বাড়িতে আস্তে আস্তে গাইজ একদম 6টা বেজে গেছে। তো আমরা চিপস নিয়ে গেছিলাম, তার মধ্যে আমার হাত থেকে চিপস কখন পড়ে গেছে জানি না, একটাই বেঁচেছিল, তাই খাচ্ছিলাম আমরা দুজন। এখানে খাওয়া দাওয়া করে আগের সব কথাগুলো বলছিলাম যে আমরা এখানে আসছিলাম, কেমন করে বার্থডে সেলিব্রেট করেছিলাম, এগুলো অনেক কথা হচ্ছিল।
তারপর আমরা একজনের ভ্লগ দেখছিলাম, ওকে নিয়ে ওই অনেক কিছু বলছিল, ওগুলোই দেখছিলাম। দেখে টেখে পাশে আরও কাপল ছিল, ওরা প্রি ওয়েডিং শ্যুট করছিল, সামনে এসে গেছিলো জন্য। তা আমরা বললাম এখান থেকে চলো বেরিয়ে যাই, 6টা বেজেও যাচ্ছে, তার অন্ধকার হয়েও যাবে। গাইজ তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যেও কারা কারা গিয়েছো এর মধ্যে রিসেন্ট, তোমরাও এরকম অবস্থায় পড়েছো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই সময় যে আকাশটা ছিল এত সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। তো আর এই ওয়েদারটা খুবই ভালো ছিল। এখন যারা যারা যাবে তারা তারা অনেক সুন্দর ওয়েদার পাবে, প্লাস এখন লোকজন কম আছে, ঘুরে শান্তিও পাবে। তো কি গাইজ, তো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর যারা যারা গিয়েছো অবশ্যই কমেন্ট করো। ও বলতে ভুলে গিয়েছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়া করতেও মঙ্গলবার ছিল, প্রচুর ভিড় ছিল, তার জন্য আমরা বাড়িতে চলে এসেছি।
Thanks. Love you. Forever.